আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছেন। তাই আসেন আমি জানি, কিন্তু সেটাই বলবো না, বুঝতেই পারছেন সুরক্ষার কারণে সেটা বলা যাবে না। এখন তিনি সময় অপেক্ষা করছেন। আপনারা যে দীর্ঘ সময় পার করেছেন, সাত মাস সাড়ে সাত মাস, তার অন্তিম মুহূর্ত এসে উপস্থিত হয়েছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, কয়েকদিনের মধ্যে অবস্থা সম্পূর্ণ পরিবর্তন হবে এবং আপনারা দেখতে পাবেন যে একটা পরিবর্তিত বাংলাদেশ। আজকে তো মোহাম্মদ ইউনূস তো তিনি তো গেছেন চীন সফরে, শুনছি তিন দিনের জন্য গেছেন। আশা করা যাচ্ছে আজকে রাত থেকে ফুল দমে অ্যাকশন শুরু হয়ে যাবে। এবং সব থেকে বড় যেটা বলার বিষয় সেটা হচ্ছে, আজ অথবা কাল যে কোনো দিন সেনাবাহিনী Waker Uz Zaman জেনারেল তিনি হাতে ক্ষমতা নিয়ে নিচ্ছেন। বাংলাদেশ থেকে বা বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ কিন্তু পরিষ্কার রয়ে গেছে। আপনারা যেটা ভাবছেন যে বোধহয় চাপ টাপগুলো চলে গেছে, একেবারেই চাপ যায়নি। ভারতবর্ষতেও কিছু হয়েছে, কিন্তু আমি সে ব্যাপারে কিছু বলবো না। তবে যারা মনে করছে যে সমস্ত কিছু হয়তো থেমে গিয়েছে, তাদের প্রতি আমার একটা বক্তব্য, কটা দিন অপেক্ষা করুন। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ চাপ, সেই চাপের কাছে কিন্তু Waker Uz Zaman কিন্তু তাকে কাজ করতেই হবে। তিনি কাজ না করলে তাহলে না ভারত ছাড়বে, না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বে। কিন্তু বাংলাদেশ ফোর্স তারা কিন্তু পঁচিশে মার্চের গণহত্যা কিন্তু তারা বলেনি। তারা কিন্তু এখানে একটা টুইটারে একটা পোস্ট করেছে, বাংলাদেশ আর্ম ফোর্স ডিভিশন পঁচিশে মার্চ গণহত্যা দিবস, সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। তার মানে বাংলাদেশের সন্ত্রাসবাদী যারা সন্ত্রাস ঘটিয়ে চলেছে তারা যাই বলুক না কেন, ভারত বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু গণতন্ত্রের পক্ষে রয়েছে, দেশের পক্ষে রয়েছে এবং স্বাধীনতার পক্ষে রয়েছে। তার পরিষ্কার বার্তা টুইটারে দিয়ে দেওয়া হয়েছে। যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন, যারা বুদ্ধিহীন তারা বুঝতে পারবেন না, তারা নানান রকম গুজব গুজব বলে মন্তব্য করবেন। আপনারা কেউ আশাহত হবেন না। এই কারণে বলছি যে জীবনে আশাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, আর আপনাদের আশা কিন্তু বৃথা যাবে না। আমি এখানে একটা পোস্টার তুলে দিচ্ছি, অপেক্ষার পুরোটা জুড়েই থাকে অনিশ্চয়তা, তবুও মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে। অপেক্ষায় থাকুন, ফল আপনারা পাবেন, এবং ফল যে খুব শিগগিরই পাবেন সেটা আমি এবং অনেকে যারা এই নিয়ে কাজ করছে তারা বুঝতে পারছে, কিন্তু আগ বাড়িয়ে কোনো মন্তব্য করে আর বিতর্ক বাড়াতে যাব না। এখন গতকালকে সেনাপ্রধান একটা মিটিং করেছেন, আজকে আবার একটা মিটিং হচ্ছে। সেই মিটিংয়ে সমস্ত কোর কমান্ডার যারা আছেন রয়েছেন যারা রয়েছেন জিওসিএনসি, তাদেরকে ডাকা হয়েছে, বিভিন্ন দপ্তরের লোকেদের ডাকা হয়েছে। এখন এই নিয়ে প্রচুর মিটিং ফিটিং চলছে। গতকাল রাত থেকে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে সমস্ত সেনারা ধীরে ধীরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিছু ঢাকায় পৌঁছেছেন, কিছু মাঝপথে রয়েছেন, কিছু রওনা হচ্ছেন। ইতিমধ্যে সমস্ত এয়ারপোর্টগুলো বিমান বাহিনীর সৈন্যরা সব দখল নিয়ে নিয়েছে। কোনো বিমান তাদের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবে না, কিন্তু বিমান নামতে পারবে। যাত্রীরা যারা আসবেন তারা নির্বিঘ্নে যাতে ঢুকতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে।
এই যে আগামী দুদিন এই যে চলবে, এই আন্দাজটা সারজিৎ, হাসনাত, এই যত ল্যাজমোটা সমন্বয় ছিল না, সব পেয়ে গেছিল। এইটুকু খবর পাওয়া গেছে, সারজিৎ এবং হাসনাত এই দুজনে তাদের পরিবার সহ পলাতক। গতকাল রাত থেকে পলাতক, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তাদের বাড়ির লোকেরা কোথায়, তারা কোথায়? দেশ তো এইটুকু, দেশ ছেড়ে তো বেরোতে পারবে না। যেখানেই লুকিয়ে থাকুক সে ধরা পড়বেই। আর ধরা পড়লে কি হবে তা আপনারা অনুমানই করতে পারছেন। যাই হোক, এরপর রাষ্ট্র সেনা সেনাকর্তা, আমি কেন বলছি এগুলো, যে Sheikh Hasina র প্রত্যাবর্তনটা কি করে হবে সেটা বুঝতে গেলে এই পথটা দিয়ে আপনাকে যেতে হবে, তবে আপনি বুঝবেন যে Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদে পদে পুনঃস্থাপিত হবেন কি করে। এই সমস্ত প্ল্যানটা কিন্তু চোখে দেওয়া আছে ইউএস এবং ভারতের। সেই প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন আমাদের Waker Uz Zaman. এবার সেনাবাহিনী হাতে ক্ষমতা নিলে সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করবেন কাকে? না রাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি তখন সরকারিভাবে তার ক্ষমতা বলে এমার্জেন্সি চালু করবেন, যা জারি করবেন। এমার্জেন্সি জারি করার পর তারপরেতে একটা আইন করে দিয়ে, বিশেষ আইন ক্ষমতা তার ক্ষমতা বলে তিনি প্রধানমন্ত্রী Sheikh Hasina কে তার চেয়ারে বসিয়ে দেবেন। তার আগেও কতগুলো কাজ রয়েছে। এখন এই ক্ষমতা তো অর্পণ হবে। Sheikh Hasina যেমন আমাদের দেশের মনমোহন সিং, তিনি যখন অসুস্থ হলেন তিনি ছ মাস অফিস যেতে পারেননি, তার একটা বুকে সার্জারি হয়েছিল, অফিস যেতে পারেননি। তিনি কি প্রধানমন্ত্রী থাকেননি? তার আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার আগে প্রধানমন্ত্রী ছিলেন আমাদের বাজপেয়ী সাহেব।
সে বাজপেয়ী সাহেব যখন তার নি রিপ্লেসমেন্ট হয়, তিনি ন মাস অফিস যাননি, তার প্রধানমন্ত্রিত্ব চলে গেছিল। ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী যদি ছুটি নিতে পারেন, তাহলে Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে ছুটি পাবেন না কেন? তিনি ছুটিতে গিয়েছিলেন, কারণ তিনি তো পদত্যাগ করে যাননি। তিনি এসে আবার ক্ষমতায় বসবেন, ক্ষমতায় বসে তিনি আবার দেশ শাসন করবেন। আমার চিন্তা হচ্ছে এই ইউনূস চাকে নিয়ে। এই ইউনূস চা কি হবে? আপনারা জানেন, বহুদিন আগে থেকেই আমি বলে আসছি যে য পলায়তি স জীবতি, ইউনূস চা আপনি পালান, কিন্তু আমার কথা ইউনূস চা বুঝতে পারেননি। এবং তিনি যে দরবার করছেন ভারতবর্ষের কাছে যে একবার দেখা করার জন্য, সে টাইম উনি পাবেন না মনে হচ্ছে, মনে হচ্ছে পাবেন না। কারণ ছাব্বিশ তারিখ, আগামীকাল ছাব্বিশ তারিখ, তাই ছাব্বিশ তারিখে তার তো আজকে পঁচিশ তারিখে রাত্রে যাওয়ার কথা। তার আগে সেনাবাহিনী যদি তাকে অ্যারেস্ট করে নেয়, তাহলে পরে তার চীন যাত্রা হলো না, সে জায়গায় তার জেল যাত্রা হবে। এবং জেলের লপসি কিছুদিন খাওয়ার পর তিনি বুঝতে পারবেন যে চিন্ময় প্রভু তার কতটা কষ্ট হয়েছে, তাকে কি অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। এই যে যত আমাদের আওয়ামী লীগের যত কর্মী, যত হিন্দু মাইনরিটি যত লোকজন রয়েছে, তাদেরকে ধরে ধরে সমস্ত মেরে তাদেরকে জেলে পুরে দেওয়া হয়েছে। এইবারেতে এরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল। জেলে ঢোকানো সহজ, কিন্তু জেলে থাকা কিন্তু খুব কঠিন। এখন আমি যখন প্রথম বলতে শুরু করেছিলাম ছ মাস আগে যে Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে মার্চ মাসের মধ্যে ফিরবেন, অতি বড় আওয়ামী লীগ সমর্থকও তখন কিন্তু অবাক হয়েছিলেন যে আপনি এই সময় এটা বলছেন কি করে, আমি তো গণৎকার নই।
আমি কোথাও একটা খবর পেয়েছিলাম যে এটা ছ মাসের প্রজেক্ট, ছ মাসের মধ্যেই শেষ হবে। শুধু ট্রাম্প আগেই শেষ হয়ে যেত, ট্রাম্প বাবু মধ্যিখানে ঢুকে পড়াতে একটু যা লেট হয়ে গেল, এর বেশি কিছু হয়নি। তবে মার্চের মধ্যেই প্রধানমন্ত্রী ঢুকে যাবেন, অন্তত তিনি আমার কথাটুকু রাখবেন, এটুকু বিশ্বাস আপনাদের প্রধানমন্ত্রীর ওপরে আমার আছে। আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ রইল, আপনারা অতি উৎসাহী হয়ে একেবারেই কোনো সরকারি সম্পত্তিতে হাত দেবেন না, কোনো প্রাইভেট সম্পত্তিতে হাত দেবেন না। এটা হচ্ছে আপনাদের মানে দেশের সম্পদ। ইউনূসের গ্রামীণ ব্যাংক আছে, আপনারা গ্রামীণ ব্যাংকের উপর চড়াও হলেন, করবেন না। কারণ গ্রামীণ ব্যাংকটা টিকে থাকলে পরে সরকার ওটাকে অধিগ্রহণ করবে, সরকার অধিগ্রহণ করে সরকার ওটাকে চালাবে। ও যত সুযোগ সুবিধে অবৈধভাবে নিয়েছিল না, সব সুযোগ সুবিধে সুদে আসলে তুলে নেওয়া হবে। গ্রামীণ ব্যাংকের উপরে কোনো হামলা করবেন না, কোনো ব্যাংকের উপরেই হামলা করবেন না, কোনো সরকারি বেসরকারি সম্পত্তির উপরে হামলা করবেন না। আপনাদের বুঝিয়ে দিতে হবে ওদের জাত কি আর আপনাদের জাত কি, বাকি যা আছে সে বুঝে নিন। কিন্তু বাস জ্বালানো, দোকান জ্বালানো, দোকান পুড়িয়ে দেওয়া, বাড়ি পুড়িয়ে দেওয়া, এই এই জিনিসগুলো করে দেশের সম্পত্তি নষ্ট, অনেক সম্পত্তি নষ্ট হয়েছে, অনেক সম্পত্তি নষ্ট হয়েছে, অনেক লোক বেকার হয়েছে। আর বেকারের সংখ্যা বাড়াবেন না। আপনারা সঠিক পথে থাকুন, সঠিক নেতৃত্ব এবার মানে একটা পরিশ্রুত একটা নেতৃত্ব নিয়ে আসছেন আমাদের আপনার প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার উপর আস্থা রাখুন। সেই পরিশ্রুত নেতা নেত্রী যারা আসবেন তারা স্ব স্ব মানে ক্ষেত্রে স্বনামধন্য, তারা এসে দেশের হাল ধরবেন, পেছনে ভারত থাকবে। দু বছর লাগবে এই বাংলাদেশকে আবার বা পুনরায় তার জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে। ততদিন পর্যন্ত আপনারা একটুখানি শান্ত থাকুন, উৎসাহের জেরে এমন কিছু করবেন না যাতে আপনাদের গায়ে জামাত আর হিজবুতির মতো স্ট্যাম্প লেগে যায়।